আশুরার দিনে কি ভালো খাবার গ্রহণ করার বিশেষ কোনো ফজিলত বর্ণিত হয়েছে? আশুরার দিনে পরিবারের লোকদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করলে সারা বছর মানুষ সমৃদ্ধিতে থাকে, সচ্ছলতা থাকে ও আয় উপার্জন ভালো হয়। এই মর্মে একটি বর্ণনা নবী আলাইহিস সালামের দিকে সম্বন্ধ করা হয়ে থাকে, যার ভাষ্য হল মান ওয়াসালা আয়ালিহি ইয়াউম আশুরা লাম ইয়াজাল ফি সাআতিন সায়রা সানাতি। এই বর্ণনা যতভাবে আসছে সেগুলোকে বেশিরভাগ মুহাদ্দিসিন একরাম দাইফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন, কোনো কোনোকে মওদু বা জাল বলেছেন কেউ কেউ। এবং এ বিষয়ে নবী আলাইহিস সালামের সাথে সম্বন্ধ করাটা আসলে বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। তবে সুফিয়ান ইবনে উয়াইনা সহ বিভিন্ন পূর্বসূরি সালাফ তথা পূর্বের যুগের মনীষীরা, ইসলামের প্রথম যুগের মনীষীদের অনেক থেকে বর্ণিত হয়েছে, তারা এ বিষয়টিকে অ্যাপ্লাই করেছেন, প্রয়োগ করেছেন এবং তারা এটার ইতিবাচক সুফল পেয়েছেন। তো অনেকগুলো বর্ণনা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, সেগুলো এবং আসলাফদের বিভিন্ন রকমের মন্তব্য, এই সবগুলোকে সামনে রেখে ফোকাহা একরামের প্রায় বেশিরভাগই বলেছেন এটি মুস্তাহাব এবং ভালো, তবে এটিকে সুন্নাহ বলে কেউ আখ্যায়িত করেননি। সন্দেহাতীতভাবে এই দিন উপলক্ষে আমাদের দেশে যে খিচুড়ি পাকানো হয়, দিনের বেলা মানুষের মধ্যে খাবার বন্টন করা হয়, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ আশুরার দিনে নবী আলাইহিস সালাম সিয়াম পালন করতে বলেছেন, অতএব দিনের বেলা নিজে ভালো খাবার খাওয়ানো বা কারোর জন্য ভালো খাবার অ্যারেঞ্জ করা, সেটা তো এ হাদিসের সম্পূর্ণ বরখেলাফ, সেটি তো করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, রাতে বা ইফতারিতে আমরা ভালো মন্দ খেতে পারি, সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়, কিন্তু দিনের বেলা ডেক চড়ানো সেটি কোনো অবস্থাতেই উচিত নয়। খোলাসা কথা হলো, আশুরার দিনে ভালো খাবার এর ব্যবস্থা করা পরিবারের জন্য এবং তার মাধ্যমে সারা বছরের আপনার ভালো উপার্জন হওয়ার বিষয়টি নবী আলাইহিস সালামের সুন্নাহ হিসাবে সাব্যস্ত নয়। তবে ফোকাহা একরাম এটাকে অনেকেই মুস্তাহাব বলেছেন।